নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কয়েকদিন ধরে ছেলেমেয়েরা আবদার করছে একটু পাটিসাপটা করে দিতে হবে। আমি বলছি শীতকাল চলে গেছে, এখন পাটিসাপটা? তা আজকে ওদের খুব আবদার যে আজকে করে দিতেই হবে। মা বলল ওদেরকে একটু পাটিসাপটা করেই দাও না। যথারীতি পাটিসাপটার প্রস্তুতি শুরু হয়ে গেল। আমি দু কাপ ময়দা নিয়েছি আর এক কাপ সুজি নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে খেজুর গুড় দিচ্ছি। খেজুর গুড় দিলে সেন্টটা বেশ ভালো হয়, চিনিও দেওয়া যায়, তা আমি খেজুর গুড়ই দিলাম। এর মধ্যে চারটে এলাচ গুঁড়ো করে দিয়েছি। এবার ভালো করে গুড়টার সাথে এটা মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে ময়দা সুজির মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। একসাথে পুরো দুধটা দেবো না, তাহলে ডেলা ডেলা বেঁধে যাবে, তাই অল্প অল্প করে দুধ বারে বারে দিতে হবে। দেখো আমি একটু করে দুধ দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গরম হলে তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এইবার আমি ওই যে ব্যাটারটা গুললাম সেইটা আবার এক হাতা এর মধ্যে দিয়ে দেব। হাতা দিয়ে একটুখানি ছড়িয়ে নিচ্ছি যাতে চারদিকটা বেশ গোল মতো হয়ে যায়। এবার এতে আমি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের ছাইটা দিয়ে দেব। আমাদের বাড়িতে যখনই পাটিসাপটা কি ভাজা পিঠে কিংবা সেদ্ধ পিঠে হয় তখনই দুরকমভাবে হয়, একটা নারকেলের ছাই দিয়ে হয়, একটা সন্দেশ দিয়ে হয়।
এইভাবে আমি প্রতিটা পাটিসাপটা করে নিলাম। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।